এনসিপির দলীয় কার্যালয়ের সামনের সড়কে এই মুহূর্তে তল্লাশি অভিযান পরিচালনা করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মূলত গতকাল রাজধানী জুড়ে ককটেল এবং বাসে আগুন দেয়া সহ নানান ঘটনা ঘটে। সেই ঘটনা ঘটার পর থেকে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নড়ে চড়ে বসেছে। তখন থেকেই কিন্তু তারা রাজধানীর ব্যস্ততম সড়কগুলোতে যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান কিন্তু পরিচালনা করছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একের পর এক মোটরসাইকেল, ভারী যানবাহনগুলোকে থামিয়ে কিন্তু তাদেরকে তল্লাশি চালাচ্ছে। মূলত গতকাল এনসিপির ঠিক এই সামনের সড়কে কিন্তু বেশ কয়েকবার ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং অবিস্ফোরিত ককটেলও কিন্তু ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। সেটি ফেলার পরেই কিন্তু আমরা দেখেছি বোম ডিসপোজাল ইউনিট সহ পুলিশের বিশেষায়িত বেশ কয়েকটি ইউনিট এসে কিন্তু সেই অবিস্ফোরিত বোম এখান থেকে উদ্ধার করে। এরপর পর আমরা যে চিত্র দেখেছি, রাত প্রায় 3টা নাগাদ রাজধানীর যাত্রাবাড়ির কাজলা এলাকায় কিন্তু একটি বাসে দাঁড়িয়ে থাকা বাসে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেখানেও আমরা দেখেছি যে বাসের কিন্তু কিছু ধ্বংসাবশেষ ছাড়া কিন্তু সবগুলোই পুড়ে যায়। গতকাল থেকে কিন্তু বেশ কয়েক স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনা ঘটার পরপরই কিন্তু আমরা দেখেছি রাজধানীর ব্যস্ততম সড়ক জুড়ে কিন্তু যেই তল্লাশি অভিযান এবং তল্লাশি অভিযানের পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু নড়ে চড়ে বসেছেন। এবং আজকে ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ তিনি কিন্তু একটি ব্রিফিং এর মধ্য দিয়ে বলেছেন যে রাজধানীতে যারা মূলত নাশকতা এবং অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করছে তারা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একটি মোটরসাইকেলকে থামানো হয়েছে এবং সেই মোটরসাইকেলের সাথে থাকা যে ব্যাগ এবং যারা মূলত আরোহী রয়েছে তাদেরকে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, এই চিত্র কিন্তু এনসিপির যেই অস্থায়ী দলীয় কার্যালয় রয়েছে বাংলা মোটর রূপায়ণ টাওয়ার, সেই রূপায়ণ টাওয়ারের সামনের সড়ক এবং সেখানেই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একের পর এক কিন্তু মোটরসাইকেল এবং ভারী যে সকল যানবাহন রয়েছে সেগুলোকে থামানো হচ্ছে এবং থামিয়ে কিন্তু তাদেরকে তল্লাশি করা হচ্ছে। সেই চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি।
বাংলাদেশের এমন কোনো ভিডিও নাই মানে ওই ভিডিওটা না গেছে।
দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে এনসিপির অস্থায়ী যেই দলীয় কার্যালয় রূপায়ণ টাওয়ার, সেই রূপায়ণ টাওয়ার এবং এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গতকাল আমরা এখান থেকেই ঠিক দেখাচ্ছিলাম এনসিপির এই দলীয় কার্যালয়ের সামনে বেশ কয়েকবার ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেখানে কিন্তু অবিস্ফোরিত ককটেলও পড়ে থাকতে দেখা যায়। এরপর পর আমরা দেখেছি এখান থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নড়ে চড়ে বসেছেন। তারা কিন্তু গতকাল থেকে এখানে যেই চেকপোস্ট, সেই চেকপোস্ট বসিয়েছেন এবং মোটরসাইকেল এর পাশাপাশি যে সকল ভারী যানবাহনগুলো রয়েছে সেগুলোকে থামিয়ে কিন্তু তারা তল্লাশি করছেন। মূলত তাদের কাছে অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য কোনো সরঞ্জাম রয়েছে কিনা সেগুলোই কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তারা তল্লাশি করে সেগুলোকে বাজেয়াপ্ত করছে। এবং গতকালকে এখানে যারা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে সেখান থেকে কিন্তু বেশ কয়েকজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং এর পাশাপাশি আমরা দেখেছি রাজধানী জুড়ে গতকাল বেশ কয়েকটি স্থানে বাসে অগ্নিকাণ্ড এবং অগ্নিকাণ্ডের পাশাপাশি কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এনসিপির দলীয় কার্যালয়ের সামনে সর্বশেষ ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটার পর কিন্তু আমরা দেখেছি যাত্রাবাড়ির কাজলা এলাকায় দাঁড়িয়ে থাকা একটি রাইদা পরিবহনের বাসে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনা ঘটার পরপরই আজকে সকাল 11:45 নাগাদ ডিএমপি কমিশনার তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে গণমাধ্যমকে জানিয়েছেন যারা মূলত রাজধানী জুড়ে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা চালাচ্ছে তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে তুলে দেওয়ার অনুরোধ জানিয়েছেন। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আওয়ামী লীগের যে পূর্ব ঘোষিত কর্মসূচি রয়েছে তথা 13 তারিখের তাদের যেই দলীয় কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি রুখে দিতে কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আরো একটি মোটরসাইকেলকে কিন্তু ইতিমধ্যেই গতিরোধ করা হয়েছে এবং মোটরসাইকেলে থাকা যে দুইজন আরোহী রয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে। তাদের সাথে থাকা ব্যাগ, সেই ব্যাগেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে।
তোফাইল ভাই, পার্টি ভাই, আপনার তো একটা খাওয়া পাই তোফাইল ভাই।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একটি মোটরসাইকেলের থাকা দুজন ব্যক্তির ব্যাগে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। মূলত গতকালকে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেই ঘটনা ঘটার পর থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নড়ে চড়ে বসেছেন। তারা রাজধানী জুড়ে অস্থায়ীভাবে তাদের যেই তল্লাশি অভিযান সেটি কিন্তু পরিচালনা করছে। এবং এছাড়াও ডিএমপি কমিশনার যেমনটি জানিয়েছেন তাদের কিন্তু আরো বেশ কিছু কৌশল রয়েছে এই নিষিদ্ধ সংগঠন বা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যেই সমাবেশ 13 তারিখ বা তাদের যেই পূর্ব ঘোষিত কর্মসূচি রয়েছে সেটি রুখে দেওয়ার জন্য আরো কিন্তু বেশ কিছু কর্মসূচি তারা হাতে নিয়েছেন।
দুই লাইন বলি দেন, দুই লাইন বলি দেন।
দর্শক, আমরা গতকালকে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা জানার জন্য আমাদের সহকর্মী দর্শক এনসিপির দলীয় কার্যালয়ের সামনে পুলিশের অস্থায়ী চেকপোস্ট থেকে সর্বশেষ জানাচ্ছিলাম আমি তোফায়েল আহমেদ, বাংলা নিউজ 24, Dhaka.